বুঝলাম না, এই নটির বলা দুইটা পিঙ্কু আর ইল্লু মানুষের দনে পিছে লাগে আছে, বোতার পিছে লাগে আছে। কে কার দনে, কে কে কার বোদায় কে কি করলো, কে কে হাত মারলো, কে কার লগে কি চ্যাট করলো, এটা লইয়া সারাক্ষণ পড়ে আছে। কে লিখারে এত হিংসা করস কে? আমি জানি যে পিঙ্কুর দোন 3 ইঞ্চি, কোনো মাইয়া লাগানি খাইতে রাজি না। হ্যাঁ, শেষ পর্যন্ত ভিডিও ক্যামেরা এসে 3 ইঞ্চি খেচ্ছাও কোনো মায়ারে আসলে পটাইতে পারে নাই। এর জন্য নিজের বউ পর্যন্ত লাথি দিয়ে বের করে দিছে ঘর থেকে। বেশিরভাগ সময় ঘরের বাইরে পলায় পলায় থাকে। আর ইল্লুর তো ধনী নাই, চেহারা দেখলে মনে হয় আদা মাগি আদা বেড়া। ছোটকাল থেকে জামা থেকে হোকা মারা খাইতে খাইতে মনে বড় হয়েছে। এখন মনে হয় ঠোঁট দেখলে মনে হয় খালি সারাক্ষণ চুষা বড় চুষতে চাই, চুষতে চাই জামা থেকে। ও এর লিগে হিংসা করস, হিংসা করার কিছু নাই রে বাপ। ওই যে নিউ ইয়র্কে টাইম স্কোয়ারে অনেক সেক্স শপ আছে, ওখানে যা, গিয়ে একটা ডিল্ডো কষ্ট করে হলো কিন কিন না পিঙ্কুর কাছে যা ফ্রান্সে গিয়া আর হোগা মার, একজন আরেকজন শান্তিতে থাক, মানুষের জ্বালাইস না। কার দোন কে কি করলো, কোনানে ঢুকাইলো, তোর বাপের কি? ও না, তোর বাপের তো অনেক কিছু, তোর বাপে তো আবার মনে হয় তোর কাকারে লাগাইতো। আচ্ছা হুন, ওই আসিফ নজরুলের কথা কস না গেলিগা, ওই তো কত মানুষেরে কত মাইয়ারে লাগাইছে, কোনো ব্যাটারও লাগাইছে কিনা এটাও কে জানে। শেষ পর্যন্ত লাগাইতে লাগাইতে যখন বুইরা দোনের একটা বিচি নষ্ট হয়ে গেছে, এখন লাগানি বন্ধ করে এখন সে মৌলবি হয়ে গেছে গা আসিফ নজরুল। হ্যাঁ, আমি যদি ক্ষমতা যাইতাম এই বালুই ছিটতাম, ওর দোন আমি টানতাম, শেষ পর্যন্ত শেষ হয়ে গেছে। তোরে মনে লাগাই নাই না, এর লিগে আসিফ লইয়া কথা কস না তোরা। হ্যাঁ, কার দোন কে কি করছে। আরে তাহলে একটা কাম কর, ওই যে বুইরা শফিককে আছে, বুইরা শফিককার দোন ডালল, ওই তো বাচ্চাকে সুমায়, তোর ওর দোন লইয়া কথা ক, ওই কোথায় ঢুকাইছে কে জানে। তোরা কেন হিংসা করিস? হিংসা করিস না বাবা, হিংসা করিস না, একজন আরেকজনে পুটকি মার, ও ভিডিও আমরা দেখি বরঞ্চ, ওটা দেখলাম আমরা এনজয় করবো আমরা। না অবশ্য তোকে দুইটার বমি হইতে পারে।